বিনি চালের আতিক্কা পিঠা বা কলা পাতার পিঠা, যে যেটা বলেন না কেন, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকের এই বিনি চালের আতিক্কা পিঠা কিংবা কলা পাতার পিঠাটা এত বেশি মজা হয়েছিল। চলেন তাহলে রেসিপিটা দেখে নিই। প্রথমে আমি এই যে বাংলা কলা, যে কলাগুলো একদম পেকে যাবে, একদম মজে যাবে কিংবা নরম হয়ে যাবে, সেরকম কলা নিলেই ভালো। আর বাংলা কলা নেবেন। খুব ভালো করে একটা কাঁটা চামচ দিয়ে এটা আমি ম্যাশ করে নিয়েছি। এরপরে এখানে দিয়ে দিব আমি হচ্ছে খেজুরের গুড়। খেজুরের গুড়টাও আমি দিয়ে দিব প্রায় 2 কাপের মতো। এটা স্বাদ মতো দিয়ে দিবেন আর কি, চালের পরিমাণ করে সবাই দিয়ে দিবেন, যার যতটুকু মিষ্টি খেতে ভালো লাগে কিংবা ওইটা বুঝে শুনে দিলেই হবে। আর হচ্ছে নারকেল এভাবে কুটে নেওয়া, যেটা কুটে নেওয়া নারকেল, সেটাই দিলে ভালো, তাহলে খেতে আরও বেশি ভালো লাগে। এখন এই যে ছোটো ছোটো করে টুকরো করে কুটে নেওয়া নারকেল দিয়ে দিয়েছি, প্রায় 1 কাপের বেশি হবে এখানে। খুব ভালো করে সবগুলা প্রথমে একটু মিক্স করে নিব। ভালো করে মিক্স করতে হবে। নারিকেল, কলা, তারপর হচ্ছে এই যে গুড় যেটা, সেটা আমি হাতে মেখে খুব সুন্দর করে মিক্স করে নিব। জি, হাতে চটকে নিতে হবে যাতে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশে যায় আর কি। চটকে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। এরপরে হচ্ছে আমি বিনি চাল যেটা, সেটা আমি ভিজিয়ে রেখেছিলাম প্রায় 2 ঘন্টার মতো, 2-3 ঘন্টা ভিজিয়ে রেখেছি। যেহেতু বিন্নি চাল, সেটা একটু ভিজিয়ে রাখলেই ভালো হয় আর কি। বেশ কিছু সময় ভিজিয়ে রাখা ভালো। ভিজিয়ে ধুয়ে আমি পানিটা ঝরিয়ে এখন এটার সাথে মিক্স করে দিব। চালটাও আমি প্রায় 3 কাপের মতো দিব এখানে। এটা আসলে যার যার একটা পরিমাণ বুঝে দিয়ে দিলেই হয়ে যায়। এখন হচ্ছে সেই ভিজিয়ে রাখা, ভিজিয়ে ধুয়ে রেখেছি আমি, 2-3 ঘন্টা প্রায় ভিজিয়ে রেখেছিলাম বিনি চাল। এই যে সাদা বিনি চালটা আমি দিচ্ছি, এটা দিয়ে আমি ভালো করে মিক্স করব। আর সাথে এখানে আমি দিয়ে দিব লবণ, লবণটাও দিয়ে দিব প্রায় 1 চা চামচের একটু কম, এটাও পরিমাণ মতো করে দিব। এই যে বিনি চাল দিলাম, এখন দিয়ে দিব লবণ। লবণ দিয়ে আরও ভালো করে মিক্স করব। এই যে হাতে ভালো করে মিক্স করে নিচ্ছি।
এখন এই যে লবণটা দিয়ে দিচ্ছি, লবণ এটা পরিমাণ মতো করে দিয়ে দিবেন। লবণটা দিতে হবে, আর না হয় কিন্তু পারফেক্ট স্বাদ আসবে না। মিষ্টি খাবারে লবণ দিলেই কিন্তু স্বাদটা পারফেক্ট হয় আর কি। খুব ভালো করে মিক্স করে এখন আমি কলা পাতার মধ্যে মুড়ে নেব। প্রথমে আমি কলা পাতাগুলো কেটে রেখেছিলাম, ধুয়ে পরিষ্কার করে কেটে, তারপর হচ্ছে কলা পাতায় আমি সবগুলা নাস্তা এভাবে করে মুড়ে মুড়ে তারপরে নিব। মানে খুব ভালো করে কলা পাতায় মুড়ে নিতে হবে। এরপরে আমি আবার এখানে প্রায় 2 টেবিল চামচের মতো পাউডার মিল্ক দিচ্ছি। এটাও দেবেন, পাউডার মিল্কটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু স্বাদটা আরও বেশি হয়। পাউডার মিল্ক দিয়েছি প্রায় 2 টেবিল চামচ। যত বেশি দিতে পারেন তত বেশি মজা। যাই হোক, এখন আমার খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন আপনাদের দেখাচ্ছি আমি কিভাবে কলা পাতা এটাকে বেঁধে নিব। এই যে কলা পাতা ধুয়ে আমি পরিষ্কার করে কেটে নিয়েছি। এখন একটা চামচ দিয়ে পরিমাণ মতো করে আমি এখানে কলা পাতার উপরে এর মিশ্রণটা বিছিয়ে দেব সুন্দর করে। এভাবে করে বিছিয়ে দেব। বিছিয়ে দিয়ে তারপর হচ্ছে কলা পাতাকে এভাবে মুড়িয়ে দেব। এই যে এভাবে করে পেঁচিয়ে দিব। সবগুলো এভাবে করে নিয়ে এখন আমি একটা রাইস কুকারে যেই স্ট্রেনার, একটা ভিতরে যে স্ট্রেনার থাকে সেটাতে আমি সব বিছিয়ে নেব সুন্দর করে। আর একটা দেখিয়ে দিচ্ছি, এই যে এভাবে করে নিয়ে জাস্ট বিছিয়ে তারপর হচ্ছে পেঁচিয়ে নিব। এটা আপনারা চাইলে ফয়েল পেপার দিয়েও করতে পারবেন এভাবে, যারা কলার পাতা পান না। তবে কলা পাতায় করলে কিন্তু স্বাদটা বেশি হয় আর কি। কলা পাতা হলে এটার কলা পাতার যে একটা ফ্লেভার সেটাও আসে, আমার কাছে মনে হয় স্বাদটাও বৃদ্ধি পায়। সবগুলো এভাবে করে নিয়ে আমি হচ্ছে রাইস কুকারের সেই স্ট্রেনারটাতে সবগুলো বসিয়ে দিয়েছি। এখন চুলায় সিদ্ধ পানির উপর একটা স্ট্রেনার দিয়ে, যাতে পানিটা নাস্তার সাথে লেগে না যায়, ওভাবে করে দিয়ে ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিব। এটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন দেখবেন কলা পাতার কালারটাও চেঞ্জ হয়ে যাবে, আর এই যে পিঠাটাও একটু শক্ত হয়ে যাবে। তখন এটা হচ্ছে তুলে নিতে হবে। এই যে আমার পিঠাগুলো হয়ে গিয়েছে, কলা পাতার কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। এখন এটা আমি নামিয়ে জাস্ট দেখিয়ে দিব এটা কেমন হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছে। আর রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন।
খুব বেশি ভালো লাগলে একটা শেয়ার করবেন। এই যে আমি গরম গরম একটা খুলে দেখালাম, এটা কিন্তু হয়ে গিয়েছে। এখনও অনেক গরম, যার কারণে একটু ধরতে কষ্ট হচ্ছে। তারপর আপনাদেরকে দেখানোর জন্য আমি এই যে গরম গরম খুলে নিচ্ছি। আর একটা ভেঙেও দেখিয়ে দিব কেমন হয়েছে। দেখুন, প্রতিটা পিঠা কত সুন্দর করে হয়েছে। আপনাদেরকে আমি খুলে দেখাচ্ছি কত পারফেক্টলি হয়ে গিয়েছে। এই পিঠাটা আসলে অনেক বেশি মজার হয়। আশা করি রেসিপি ভালো লাগবে, উপকারে আসবে আপনাদের। এখন একটা আমি আপনাদেরকে ভেঙেও দেখাবো যে কতটা পারফেক্ট হয়েছে। আর খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, দেখেই বোঝা যাচ্ছে যে এটা কতটা আসলে মজার হতে পারে। এই যে।